আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব দাখিল সপ্তম শ্রেণী কুরআন মাজিদ ও তাজভিদ দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, তৃতীয় অধ্যায় আল কুরআন, তৃতীয় পরিচ্ছেদ আখলাক, আখলাকে হাসানা বা সচ্চরিত্র, চতুর্থ পাঠ প্রতিবেশী ও সাথীদের সাথে সদাচরণ। অ্যাসাইনমেন্টে নির্ধারিত কাজটি হচ্ছে যে রফিক সাহেবের প্রতিবেশী মারা যায়। পূর্ব ঝগড়া বিবাদের কারণে তিনি প্রতিবেশীর জানাজায় অংশগ্রহণ করেননি। তোমার পাঠ্যপুস্তকের আলোকে প্রতিবেশীর হক সমূহ উল্লেখ করো তো রফিক সাহেবের কাজটি মূল্যায়ন করো। আমরা তোমাদের জন্য একটি দিক নির্দেশনামূলক উত্তর তৈরি করেছি। আশা করি তোমরা তোমরা এর থেকে সাহায্য নিয়ে আরো ভালোভাবে সুন্দরভাবে উত্তর তৈরি করবে, অ্যাসাইনমেন্টে লিখবে। সপ্তম শ্রেণী কুরআন মাজিদ ও তাজভিদ তৃতীয় সপ্তাহ, উদ্দীপকে প্রদত্ত রফিক সাহেবের কাজের মূল্যায়ন। এটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্টের শিরোনাম, উদ্দীপকে প্রদত্ত রফিক সাহেবের কাজের মূল্যায়ন। উদ্দীপকে প্রদত্ত রফিক সাহেবের কাজের মূল্যায়ন। ভূমিকা: মানুষ সামাজিক জীব, সমাজে বসবাস করতে হলে তাকে অবশ্যই অন্যের সাথে মিলেমিশে চলতে হয়। তাই প্রতিবেশী ও সঙ্গী সাথীদের গুরুত্ব অপরিসীম। তাদের সাথে সুন্দর আচরণ করা ইসলামের দাবি ও কুরআনী শিক্ষা। প্রতিবেশীর হক সম্পর্কে অত্যধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা আল্লাহর ইবাদত করো, কোনো কিছুকে তার সঙ্গে শরীক করো না এবং পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির ও তোমাদের দাস দাসীর সঙ্গে ভালো ব্যবহার করো। নিশ্চয়ই আল্লাহ দাম্ভিক দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা নিসা আয়াত ছত্রিশ। এটা হচ্ছে যে ভূমিকা। হাদিসে প্রতিবেশীর প্রতি সম্মান ও সদা সদা সদাচরণকে ইমানের অনুষঙ্গ সাব্যস্ত করা হয়েছে। হযরত আবু শুরাইহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার দুই কান শ্রবণ করেছে, আমার দুই চক্ষু প্রত্যক্ষ করেছে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে এবং আখিরাতে বিশ্বাস রাখে সে যেন স্বীয় প্রতিবেশীকে সম্মান করে। বুখারী হাদিস ছয় হাজার আঠারো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর হক সম্পর্কে এত বেশি তাগিদ করতেন যে এক পর্যায়ে আমার মনে হয়েছে হয়তো অচিরেই প্রতিবেশীকে উত্তরাধিকারী সাব্যস্ত করা হবে। বুখারী দ্বিতীয় অধ্যায় আটশো উননব্বই নম্বর আয়াত হাদিস। অন্যত্র বলেছেন অন্যত্র বলেছেন যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করে। মুসলিম হাদিস শরীফ, মুসলিম হাদিস একশো পঁচাশি।
প্রতিবেশীর হকসমূহ। প্রতিবেশী কেবল তারাই নয় যারা নিজ বাড়ির একান্ত আশেপাশে বসবাস করে, এর সীমারেখা আরও বিস্তৃত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ডানে বামে সামনে পেছনে চল্লিশটি বাড়ি পর্যন্ত প্রতিবেশীর আওতার অন্তর্ভুক্ত। বুখারী দুই হাজার নয়শো এক নম্বর হাদিস। প্রতিবেশীর হক। প্রতিবেশী অভাবী হলে তার অভাব পূরণে আর্থিক সাহায্য সহযোগিতা করা, পীড়িত হলে তার সেবা করা, সুখে দুঃখে সদা সর্বদা তার পাশে দাঁড়ানো, নিজে যা খাবে সম্ভব হলে প্রতিবেশীকে তার কিছু অংশ দেওয়া, নতুবা এমনভাবে আহার করা যেন প্রতিবেশী টের না পায়। এমনটি না হলে তার মনে কষ্ট পাওয়ার আশঙ্কা থাকে। এই বিষয়টি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীতে উচ্চারিত হয়েছে এভাবে, সে ব্যক্তি মুমিন নয় যে রাত যাপন করলো পরিতৃপ্ত অবস্থায়, অথচ তার আশে তার পাশে তার প্রতিবেশী ক্ষুধার্ত এবং সে তা জানে। তাহাবী শরীফ একের পঁচিশ। উক্ত হাদিস শুধু খাবারের কথা উল্লেখ করা হলেও উদ্দেশ্য শুধু খাবারই নয়, বরং উদ্দেশ্য হলো প্রতিবেশী কোনো কষ্ট ভোগ করলে সাধ্যানুযায়ী খোঁজখবর রাখা এবং সহযোগিতা করা। প্রতিবেশীর ভেতর কেউ মারা গেলে তার জানাজার ব্যবস্থা করতে হবে। প্রতিবেশীর হক আদায়ের কারণে একদিকে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হন, অপরদিকে সে সমাজ হয়ে ওঠে সমাজে হয়ে ওঠেন একজন মর্যাদাশীল ব্যক্তি। সামাজিকভাবে তার সম্মান উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। ইসলামে আল্লাহ হকের পাশাপাশি বান্দার হক রক্ষার ব্যাপারেও অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। আলোচ্য আয়াতে আল্লাহর ইবাদতের পাশাপাশি মাতা-পিতা, এতিম, মিসকিন, দূরবর্তী ও নিকটবর্তী প্রতিবেশী, সহকর্মী এবং অসহায় লোকদের প্রতি সদাচরণ করার ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে। আয়াতের শেষে ইঙ্গিত দেওয়া হয়েছে যে একমাত্র দাম্ভিক এবং অহংকারীরাই অন্যের হক বিনষ্ট করে। সুতরাং উদ্দীপকে বর্ণিত রূপ হিসাবে কাজটি অত্যন্ত গর্হিত হয়েছে। সর্বশেষ, বিশ্বব্যাপী চলমান এই সংকটপূর্ণ সময়ে আমাদের সবার উচিত প্রতিবেশীদের প্রতি ভালোবাসা, সহমর্মিতা রাখা, সর্বোপরি তাদের অভাব অনটনে সাহায্য সহযোগিতার সহায়তার হাতকে প্রসারিত করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদের জন্য একটি দিক নির্দেশনা দিক নির্দেশনামূলক উত্তর তৈরি করেছি। আশা করি তোমরা এর থেকে দিক নির্দেশনা নিয়ে একটি সুন্দর অ্যাসাইনমেন্ট তৈরি করবে। আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ অন্য টপিক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।